দেশে এখন একটা বিতর্কিত প্রতীক বাংলাদেশে আছে দাড়ি জানেননি আমার কথা কয় না জানেননি এটা কার দল কথা কয় না কেন এটা জামাতের দল ইসলাম বলবেন না ইসলাম বলবেন না জাস্ট শুধু জামাত বলবেন কারণ তাদের মধ্যে ইসলামের ন্যূনতম গান নাই কথা বলেন না কেন তাদের মধ্যে ন্যূনতম ইসলামের গান নাই মদ জুয়া জিনা ব্যভিচারের চাইত ভয়ঙ্কর অবস্থা হইল এখন বর্তমানে আজকে দেখি ফেনী সোনাগাজীতে মহিলাদের তালিম করাচ্ছে খেয়াল করেন এখন আমার তাৎক্ষণিক মনে হইছে মহিলাদের তালিম করাচ্ছে এই আপনাদের এই দौलत পরে যেন এই দল যেন আসতে না পারে খেয়াল করবেন কেন জানেন একটা নারী যখন তার সীমানা ছেড়ে অন্য সীমানায় যাবে তিনটা পুরুষের যেই কোন একটা পুরুষ তার সাথে থাকতে হবে হয় তার স্বামী না হয় তার বাবা না হয় তার উপযুক্ত সন্তান কথা বুঝতে পারছেন এইভাবে একা একা নারীরা এক জায়গা থেকে আরেক জায়গায় এই বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়ার কোন বিধান ইসলামে নাই যা হোক তারা যাইয়া ইসলামের দাওয়াত দিতেছে এখন যাইয়া ওখানে মহিলাদেরকে দিনের দাওয়াত দিচ্ছে দিনের দাওয়ার পরে আপনার ওনারা বলতেছে মহিলারা বলতেছে আপনারা জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান আপনারা ভিডিওটা দেখবেন আমি আজকে দেখছি আজকে আপনারা জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান তখন ওই মহিলারা বলছে আমরা জান্নাত চাই তখন ওই মহিলাদেরকে কোরআন শরীফ সামনে দিয়ে শপথ করাচ্ছে যে আপনারা যদি জান্নাতে যেতে চান তাহলে আপনারা দাড়ি পাল্লায় ভোট দিবেন আরে আওয়াজ তুলে কোন নামে আনা আপনি রাজনীতি করবেন করেন জামাত করেন বিএনপি করেন আওয়ামী লীগ করেন জাতীয় পার্টি করেন যার যেই দল ভাল লাগে আপনি করেন কিন্তু মানুষের এমান আপনাদের ইসলাম নিয়ে খেলার অধিকার তো আপনাকে কেউ দেয় নাই কথা বলেন না আমার কথায় আপনার কি রাগ হয়েছেন এই কথা কি তাদের কাছে কি জান্নাতের টিকিট দিয়ে দিছে কথা বলেন দিয়ে দিছে সিরাজগঞ্জে দেখলাম এক ভদ্রলোক বলতেছে এওয়া জামাতের লোক এমপি পদপ্রার্থী সম্ভবত মুরব্বী আমি বুঝিনা এদের কি হয়েছে এরা বলতেছে যে আপনি যদি আপনি যদি দাড়ি পাল্লাকে সাপোর্ট না করেন তাহলে আপনার ওয়াজ শোনার কোন অধিকার নাই আপনি মাফিলে আসবেন না কি অদ্ভুত আচরণ এগুলো বিশ্বাস করলে মান থাকবে কয়দিন আগে ফেনিতে মারামারি হয়েছে ফেনিতে মারামারি হয়েছে এক ভদ্রলোক বলতেছে ও জামাতে ওই ভদ্রলোক বলতেছে মসজিদে যদি কি করা না যায় মসজিদে যদি রাজনীতির আলাপ করা না যায় মসজিদে আজান চলবে না কোরআন তেলাওয়াত চলবে না নাউজুবিল্লাহ বলেন সম্মানিত উপস্থিতি আমি গতকালকের ওয়াজে মসজিদ নিয়ে আলোচনা করেছি এদিক তাকান আল্লাহ রাসূল বলেছেন এক ব্যক্তি লাল হো ও ঠারিয়ে ফেলেছে কি এক ব্যক্তি লাল ও ঠারিয়ে ফেলেছে নবীজি নামাজরত অবস্থায় এক ব্যক্তি মসজিদে এসে ডেকে ডেকে বলছে তোমরা কেউ কি আমার লাল ওটা দেখেছো তখন রসুল নামাজ শেষ করে বলে দিলেন তোমরা সবাই তার জন্য দোয়া করো সে যেন তার লাল ওটা খুঁজে না পায় তার কারণ কি কারণ তার লাল ওটের তালাশ করার জন্য মসজিদ বানানো হয় নাই মসজিদ বানানো হয়েছে আল্লাহর জিকির করার জন্য ঠিক কিনা বলেন আর যারা বলেন সম্মানিত উপস্থিতি আমার এখানে আপনারা জামাতের ভাইরা থাকতে পারেন আমি আপনাদেরকে হাত জোর করে বিনিতভাবে বলছি আপনি রাজনীতি করবেন আপনি রাজনীতির ধারায় থেকে রাজনীতি করেন ঠিক কেনা বলেন কিন্তু ইসলাম নিয়ে মুসলমানের ইমান নিয়ে কি করতে পারবেন না আমাকে প্রশ্ন করা হয়েছে হুজুর আপনার হা না ভোট নিয়ে আপনার কি মন্তব্য আমাকে বলা হয়েছে বাংলাদেশে গণভোট হবে হা না হবে হানা বোট নিয়ে আপনার কি মন্তব্য আমি হানা বোটের পক্ষে নই কেন হানা বোটের পক্ষে নই আমি আপনাকে বলি আপনি যদি হায়ের পক্ষে দেন তাহলে তারা সংস্কার করবে কথা বলেন আর যদি আপনি না এর পক্ষে দেন তাহলে তারা কি করবে সনদ বাতিল হয়ে যাবে কেন আমি হানা বোটের পক্ষে নই আমি বলি এটা আপনাদের জেনে রাখা দরকার সম্মানিত উপস্থিতি আমাদেরকে বলবে আমরা মূর্খ আমরা বুঝি না এই দেশ আপনার না শুধু আমাদের সবার ঠিক না বলেন এই দেশে যত শ্রেণীর মানুষ আছে সবার এই বাংলাদেশ ঠিক কিনা বলেন এই মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ পেয়েছি ঠিক না বলেন এই দেশ আমার আপনার সবার দেশকে নিয়ে ভাবার দরকার সবার আছে তার কারণ হলো আই লাভ মাই কান্ট্রি অ্যান্ড কান্ট্রিজ পিপল আমি আমার দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি এটা আমার প্রেম ঠিক না বলেন সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকান এই শেখ হাসিনা নামার পরে বাংলাদেশে অসংখ্য মাজার ভাঙ্গা হয়েছে যারা আজকে হানা ভোট নিয়ে যারা আজকে হানা ভোট নিয়ে মাঠের মধ্যে তুরচুর চালাচ্ছে তারা একটা মানুষও কিন্তু মাজারের পক্ষে কথা বলে নাই অথচ এই বাংলাদেশের জন্ম দিয়েছে ইসলাম এনেছে তৌহিদ এনেছে কারা আল্লাহর অলিরা ঠিক কেনা বলেন আরো বলেন সংবিধানে বিসমিল্লা তাদের যে সংস্কার এই সংবিধানের মধ্যে বিসমিল্লা থাকবে কিনা আমরা আল্লাহর হুকুমে বিশ্বাস করি আল্লাহর আইনে আমরা বিশ্বাসী এই সংবিধানের মধ্যে এটা থাকবে কিনা এটা আমাদেরকে আগে জানতে হবে তারপরে আমরা ডিসাইড করবো আমরা হা না বোটে কোনটা দিব কথা বলেন না কেন আরো জোরে বলেন আরো জোরে সম্মানিত উপস্থিতি এই যে কয়দিন আগে একটা ছেলেকে হত্যা করা হয়েছে হাদিকে মারা হয়েছে না কথা বলেন না কেন হাদিকে মারা হয়েছে হাদির বিচার হয়েছে এই রিসেন্ট একটা একটা যুবক ছেলে মারা গেছে যুবদলের দলের একটা নেতা মারা গেছে গুলি করে তাকে মেরে ফেলেছে তার বিচার হয়েছে তো কিসের সংস্কার আমার কথা তারা বুঝতে পারছেন কি সংস্কার করবেন আজকে কতদিন যাবৎ গ্যাস নাই গত পরশু দিন আমার বাসায় গ্যাস সারাদিন সারা দিন আব্বা খোঁজে বিকেলবেলা করতেন বা না মানেন আমি আপনাদেরকে বলে দিতে চাই আমরা সবাই সচেতন থাকতে হবে ঠিক না বলেন আমরা মুসলমান হিসাবে প্রথম আমাদের ইমান এই বক্তব্য বিশ্বাস করলে আমাদের ইমান থাকবে না থাকবে আরো মান থাকবে থাকবে না সবচেয়ে বেশি মজার খবর কোনটা জানেননি বলবো সবচেয়ে বেশি মজার খবর হলো আমরা যখন মিলাদুল নবীতে নবীজির মিলাদুল নবী করি তখন কিন্তু তাদের দলের আলেমদের কিন্তু গোম হারাম হয়ে যায় কখন আমাদেরকে বেদাতি বলবে ঠিক কিনা বলেন কিন্তু কোরআন হাদিসে মিলাদের দলিল আছে আছে তারা মানে না এই জন্য তারা বেদাত ফতোয়া দেওয়ার জন্য ভোর উঠে বসে থাকে মিডিয়ার সামনে কিন্তু এখন কি আমাদের এই মৌলবি ভাইগুলা কি নোটের কাছে বিক্রি হয়ে গেল আপনারা দেখেন তাদের কিন্তু প্রতিবাদ নাই সুপই গেছে না তাহলে কি হয়ে গেল নোটের কাছে বিক্রি আমরা হলে সন্না জামাত সকালে যেটা বলি বিকালে সেটা বলি আমার পূর্বপুরুষ যেটা বলছে আমরা এখনো সেটা বলি আরো ভয়ঙ্কর খবর আমার দিকে তাকান গতকালকে জামাতের আরেক নেতা এমপি পদপ্রার্থী বয়ান দিতেছে বলতেছে যে ইব্রাহিম আলাই সাল্লাম ইসমাইল আলাই কুরবানি করেছে এই কুরবানির চাইতো বড় কুরবানি হলো জামাতকে বর্তমান তারা ক্ষমতায় তো গেছে না ক্ষমতায় গেলে কি হইব আর জোরে মনু মুই তো শেষ হইয়া যাইতে আসি মুই কি হরমু কোনটা নিয়ে মুই কথা কম মনু সম্মানিত উপস্থিতি তা আমি তাদেরকে জামাতের যারা বড় বড় লিডার আছেন আমি আপনাদেরকে বলবো এই পাগলগুলোকে থামান এখনই থামান না হয় যতটুকু সম্মান আছে ততটুকু জাতির কাছে হারিয়ে ফেলবেন কারণ বাংলাদেশের মানুষ অত স্টুপিক না যে আমি বললেই মেনে নেবে কথা বলে না কেন কোনো মুরব্বিরা হাত তুলবেন না আমি আমার যুবক ভাইদেরকে বলছি তারা কিন্তু কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত নয় যুবক ভাইরা তোমরা বলো নিরপেক্ষভাবে তোমরা বলো মুসলমান হিসাবে এ বক্তব্য কি তোমাদের বিবেকের কাছে কি গ্রহণযোগ্য মনে হয় এই যে কথাগুলো বললাম এ তারা যে বক্তব্যগুলো দিয়েছে এই বক্তব্যকে কি গ্রহণযোগ্য এটা মানার মতো যে জীবনে ইসলাম কি বুঝে না সেও এগুলো মানতে পারবে অত্যন্ত কষ্ট কথা এটি মুসলমান ধ্বংস হওয়ার মতো কথা আমরা তাদেরকে হেদায়াত আল্লাহ দান করুক ফিরে বলেন আমিন আবার আসেন বন্ধু এই যে যারা কে করতেছে এই মানুষের ইমান নিয়ে মেনে খেলতেছে শুধুমাত্র দুনিয়ার ভোটের জন্য চেয়ারের জন্য চেয়ার কিন্তু আলমর হয় না আমরা প্রেমে আমরা এত অন্যায় অপরাধ করতেছে আমাদের জন্য এই অন্যায়গুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে অন্যথায় জাহান নামে যেতে হবে আপনার আমার প্রাণের সুল বলে দিয়েছেন বন্ধু জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ বন্ধু এক হাজার বছর তাপ দিছে আগুনের রং হয়ে গেছে সাদা আরো এক হাজার বছর তাপ দিয়েছে আগুনের রং হয়ে গেছে লাল আরো এক হাজার বছর তাপ দিয়েছে রে রং হয়ে গেছে বন্ধু কালো আমি আপনাদেরকে বলে দিতে চাই ও বন্ধু এই জাহান নামের আগুন এই সর্বস্তরের অপরাধীর জন্য আমার আল্লাহ বরাদ্দ করে রেখেছে আগুনটা তো ভয়ঙ্কর হবে পৃথিবীর আগুনের চেতন সত্তর গুণ বেশি পাওয়ারফুল হবে বন্ধু শুধু তাই নই রে সবচেয়ে বেশি কম আজাব হলো আগুনের একটা জোড়া জোথা পরিয়ে দেওয়া হবে মাতার মগজটা বন্ধ উত্তপ্ত হয়ে যাবে তবব করবে উতরাতে থাকবে মানুষগুলো সেদিন কাঁপতে থাকবে মানুষগুলো সেদিন চিৎকার করতে থাকবে যেই সন্তানের জন্য সেই সম্পদের জন্য তুমি দুনিয়ায় পাগল হয়ে গেছো ইমান আমলের বন্ধু তোয়ক্কা করো নাই এই সন্তানের এ সম্পদ তোমার জন্য বিষাব হয়ে যাবে আমার আল্লাহ কুরআন শরীফের 19 পারা সূরা শোয়ারর 80 আরষ্টু 80 আয়াতে বলেছেন ইয়াউমায়া ইয়াফাদু ওয়ালা বানুন আমার আল্লাহ বলেছেন ধন সম্পদ সন্তান সন্ততি কোনদিন কোন কাজে লাগবে না বন্ধু আমি তোমাদেরকে

করো কখনো কোন মানুষের পাঁচশো টাকার জন্য এক হাজার টাকার জন্য একটা প্যাকেট বিরিয়ানির জন্য অন্য সব কুরবানি করলেও তুমি মুসলমান হিসাবে তোমার ইমানকে তুমি বলি দিও না দুনিয়াতে এসেছো তুমি একলা যাবিও তুমি একলা কবরে হিসাবও তুমি দেবে একলা আমার আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুস সালিমিন আল্লাহ বলেছেন জালেম অত্যাচারীকে আল্লাহ পছন্দ করে না সবচেয়ে বড় দুঃখজনক কথা হলো বন্ধু আমার আল্লাহ বলেছেন আমার জালিমিন আমিন আনসার জালেমরা যখন বিপদে পড়ে যায় আমার আল্লাহ বলেছেন জালেমদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে নাই বন্ধু শুধু তাই নয় রে তুমি কিন্তু সেদিন বলতে পারবে না যে কেন জানি আমার আল্লাহ আমাকে সাজাটা দিল বন্ধু امر الله تانيه واذا القبور بعسرت علمت نفس ما قدمت وخرت আমার আল্লাহ বলে দিয়েছে কবরটা সেদিন বন্ধ ওপেনিং করা হবে সেদিন তুমি আমি আমার আপনার জীবনে কে কি করেছি আর কি করে নি প্র্যাকটিক্যালি দেখতে পারবো জানতে পারবো বন্ধুরে আমার এখানেই শুধু খান্ত নয় তুমি যখন সেই ভয়ঙ্কর অবস্থা দেখতে পারবে তুমি কিন্তু চাইলেও বন্ধ দৌড় দিতে পারবে না আমার আল্লাহ বলেছেন ইন্না বত সরব্বিকাল সাদীদ আল্লাহর ধর আল্লাহর পাকরা বড় শক্ত বড় কঠিন বন্ধুরে আমার আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ সারি আল হিসাব আল্লাহ ইজ কোয়িক টু টেক কাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর ধর্মে কবি শক্তভাবে হিসাব নিবে বন্ধ চুকিয়ে জুকিয়ে জোরে জোরে করনা একবার আল্লাহু আকবার বন্ধুড়ে বন্ধ তোমরা মনে রেখেছো কিনা জানি না আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম ও জান্নাতীদের জন্য চারটা নহর ও বন্ধু যেইটা মন চাই তা খায় বা প্রস্রাব নাই পাকা না নাই বন্ধুড়ে জাহান্নামে যারা যাবে রে এতক্ষণ পর্যন্ত যে অপরাধগুলোর কথা তুলে ধরলাম আর কত অপরাধ আছে প্রত্যেক দিনে বলা শেষ করা যায় না এতগুলো অপরাধ কোন না ও বন্ধু তোমাদের ক্যামেরাট সিগন্যাল দিয়ে যায় তোমরা শোনো শোনো রে ও বন্ধু পাপী লোকগুলোর জন্য জাহান্নামে উত্তপ্ত গরম পানি বরদ্দ আছে তুমি চাইতে দেরি বরদ্দ দিতে দিতে করবে না মাথার মধ্যে ঢালা দেওয়া হবে পেটটার মধ্যে বন্ধু ঢুকবে আর দুই রানের মধ্যে খান দিয়ে গলে গলে লিকুইড হয়ে হয়ে বন্ধ বের হয়ে যাবে ও বন্ধু সেই দিন তুমি কাঁদবে সেই দিন তুমি চিৎকার করবে সেই দিন তুমি হাহাকার করবে আল্লাহ আল্লাহর কসম করে বলছি তুমি আমাকে বোকা দিও না আমি তোমাকে তোমার ভোল দড়িয়ে দিয়েছি আর যদি তুমি বোকা দাও সেটা তোমার পার্সোনাল ম্যাটার ওই দিনটা বড় নিষ্ঠুর হবে বড় নির্মম হবে ওই নির্মম থেকে বাঁচতে হলে এখনই তোমাকে সঠিক পথে আসতে হবে তোমার কি হয়ে যাবে শুধু একটা মাত্র পানি তোমাকে দেওয়া হবে মাথায় পেটের মধ্যে ঢুকবে গলে গলে বের হয়ে যাবে তুমি চিৎকার করবে সেদিন তুমি কাউকে তোমার সাহায্যকারী হিসাবে পাবে না এখানেই শুধু ক্ষান্ত নয় রে বন্ধু এখানেই শুধু ক্ষান্ত নয় আমার সুন আরো জানিয়ে দিয়েছে জাহান নামীদের জন্য আর ভয়ঙ্কর খাবার হলো তোমার জন্য বড় আছে বন্ধু তিনাতুল খাবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী নবী গো এই তিনাতুল খাবার তো কি আমার রাসূল বললেন আরেকটা জাহান নামের নিংড়ানো রক্ত পুচ নাউজুবিল্লাহ বলেন না

যে উসমান রাদিয়াল্লাহু তাআলা হুজুর শুধু কাঁদতেন উনাকে প্রশ্ন করা হলো আপনি কেন কাঁদেন গো তিনি বললেন ওই বরযখি জীবন তোমার ফিউচারের প্রথম ধাপ হলো কবর ওই কবর যে ফাস করবে তে সব জায়গায় ফাস করবে এখানে যে ফেল করবে তার ফেলের কোনো শেষ নাই নাউজুবিল্লাহ বলেন না আমি আপনাদেরকে বলি ভয়ঙ্করতার রূপটা কত নির্মম হবে বন্ধুরে আমার আপনারা আমার পানের রসুল জানিয়ে দিয়েছেন আল কবার রওজাতুম মির রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার আমার রসুল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে জাহান্নামের একটা গর্ত হবে বন্ধু যার কবরটা জাহান্নাম হবে রে ও বন্ধু এদিক দিয়ে এদিক দিয়ে নি বসবে উনি এদিকে বসার জায়গা আছে আচ্ছা আপনি একটু চলে যান বন্ধুরা আমার আমার দিকে তাকান আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা তিনি চলে আসছেন শেষ করি স্লোগান পরে আমি আমি হাদিস বলতেছি তো আমি স্লোগান দেব আমার দিকে তাকান আমাদের প্রধান অতিথি চলে প্রধান বক্তা চলে আসছে আমার দিকে তাকান বন্ধু আমি হাদিস বলছি এই জন্য নারাই দিতে নিষেধ করেছি একটু পরে বলবো আমার দিকে তাকান বন্ধু ছোট্ট করে বলে শেষ করে দেই কবরে যখন যাবে জাহান নামে যারা হবে পাপি যারা হবে জাহান নামে যারা হবে রে বন্ধু পাপি যারা হবে জাহান নামে যারা হবে পাপি যারা হবে রে ও বন্ধু তাদেরকে প্রশ্ন করা হবে তারা কিন্তু উত্তর দিতে পারবে না কি করতে পারবে না তারা বন্ধু উত্তর দিতে পারবে না তখন গায়েব থেকে আওয়াজ আসবে মাটি মাটি রে তুমি তোমার অ্যাকশনে চলে যাও তার মানে মাটি যখন চতুর্দিক দিয়ে বন্ধ চাপ দেবে হাতির শরীফের মধ্যে এসেছে আমার দিকে তাকান একটা হার আর একটা হারের মধ্যে ঢুকে যাবে চিৎকার করতে থাকবে করতে থাকবে ও বন্ধু সেদিন তোমার উপায় কি তোমার সেদিন কে হবে বন্ধু তোমাদেরকে বলে দিতে চাই বিজ্ঞান পৃথিবীর সব জায়গায় চলে গেছে কিন্তু বন্ধু সাড়ে তিন হাত মাটির গড়ে যেতে পারে না তুমি বোঝে নাও এটা অত্যন্ত রহস্য ঘেরা একটা ঘর ঠিক কেনা বলে আড়ে জোড়ে আরেকটু মহাপতি আমার দিকে থাকা বন্ধু এই যে আপনার হার একটার মধ্যে আর একটা ঢুকে যাচ্ছে চিৎকার করতেছেন কাঁদতেছেন বন্ধু কি করবেন সেদিন উপায় নাই উপায় নাই ও বন্ধু আপনার কোনো উপায় নাই এই জন্য আমি আপনাকে বলে দিতে চাই রে আল্লাহ বলেছেন পিপল উইল নট ডাই দে সেদিন মানুষগুলো কোনো পারবে না আল্লাহ বলেছেন ফিহা বলা ইয়াহিয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দে সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন আমা হুমান হাবি ইবিন পিপল উইল নট বি

তোমার একটা মাত্র রাস্তা যোগ্য দক্ষ কোয়ালিটি ফুল হক্কানি আলমের সাথে প্রেমের ডোরে লাগাও তোমার নিয়ামত বাধ্যতামূলক জোরে বলে না আমি